আরাফাত আলমগীরের ছেলে আরাফাত।
বাদাম কুড়ানো খেলায় দুইজন পঁচিশটি করে বাদাম করিয়েছেন, তিনজন পঁচিশটি করে বাদাম করিয়েছেন। আমরা লটারির মাধ্যমে একজনকে নির্বাচিত ঘোষণা করছি। আরাফাত, আরাফাত, বাবার নাম আলমগীর, আরাফাত হাত তুলি। বাদাম কুড়ানোর সেম একই অবস্থা, তিনজন পঁচিশটি করে বাদাম করিয়েছেন, তাই লটারির মাধ্যমে নির্বাচিত করা হলো আরাফাত, বাবার নাম শাহজাহান। দেখতে চাই আরাফাত এবং শাহজাহান, দেখতে চাই সে লাকি, দেখতে চাই আরাফাত, দেখতে চাই।
এখন যে নামগুলো ঘোষণা করতেছি আপনারা উপস্থিত আছেন কিনা এটা জানার জন্য, তারপরে আমরা অনুষ্ঠানে পুরস্কার বিতরণ শুরু করব। পঞ্চাশ মিটার দৌড়ে প্রথম হয়েছে হুজাইফা ফরাজি বাড়ির, দ্বিতীয় মুজাহিদ, তৃতীয় আবিদ। যদি কেউ না থাকে তার মা কিংবা ভাই বোন যে কেউ নিতে পারবে। পঞ্চাশ মিটার দৌড় মেয়ে রাবেয়া প্রথম হয়েছে, দ্বিতীয় আফিফা আমিনুলের মেয়ে, তৃতীয় তৃতীয় হচ্ছে জাকিয়া। বাদাম কুড়ানো মেয়ে প্রথম হচ্ছে তাসফিয়া, দ্বিতীয় আরাফাত আলমগীর, তৃতীয় আরাফাত শাহজাহান। গুপ্তধন প্রথম হচ্ছে অনি, দ্বিতীয় অয়ন, তৃতীয় জুনায়েদ। বিস্কিট দৌড় প্রথম আফিফা, দ্বিতীয় মাইশা, তৃতীয় বুশরা। মোরগ লড়াই প্রথম জাহিদ, দ্বিতীয় আকিব, তৃতীয় রনি। মিউজিক্যাল চেয়ার মহিলা প্রথম নাজমা, দ্বিতীয় মাইশা, তৃতীয় পারভিন। বালতিতে বল নিক্ষেপ প্রথম শিউলি, দ্বিতীয় ফাতেমা, তৃতীয় মাইশা। বস্তা দৌড় প্রথম ইমান আলী, দ্বিতীয় রফিকুল ইসলাম, তৃতীয় জাহিদ। হাড়িভাঙ্গা প্রথম মিলন, দ্বিতীয় এমদাদুল হক চানমিয়া, তৃতীয় গুলাম মুস্তফা দুলাল। ক্রিকেট খেলা বিবাহিত, ফুটবল খেলা অবিবাহিত। গেস্ট মেহেদি ঢাকা, দ্বিতীয় ফজলুল হক, তৃতীয় হচ্ছে মেহেদি ঢাকা। আমরা একটু পরে আর পাঁচ মিনিটের মাঝে পুরস্কার বিতরণ শুরু করবো, সবাই একটু ধৈর্য ধরে বসেন। হুজাইফা, হুজাইফা চলে এসো, হুজাইফা চলে এসো। নুমান স্যার আপনি একটু স্টেজে চলে আসেন, গেস্ট যারা আছেন স্টেজে চলে আসেন। হুজাইফা সেকেন্ড, পঞ্চাশ মিটার দৌড় সেকেন্ড মুজাহিদ।
হ্যাঁ, মুজাহিদ, মুজাহিদ, মুজাহিদ পঞ্চাশ মিটার দৌড় ছেলে, পঞ্চাশ মিটার দৌড় ছেলে তৃতীয়
হুম হুম যাও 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 যাও,
আবিদ।
এদিকে যাও। হুম যাও,
পঞ্চাশ মিটার দৌড় মেয়ে, পঞ্চাশ মিটার দৌড় মেয়ে প্রথম হয়েছে রাবেয়া। পঞ্চাশ মিটার দৌড় মেয়ে রাবেয়া, পঞ্চাশ মিটার দৌড় মেয়ে রাবেয়া। রাবেয়া উঠতেছে, একটু জায়গা দাও সবাই।
হাসি ওইদিকে তাকায়, হাসি হাসি
এখানে কেউ প্রাইজ খুলবেন না, বাসায় নিয়ে খুলবেন। পঞ্চাশ মিটার দৌড় দ্বিতীয় আফিফা, আমিনুলের মেয়ে আফিফা। পঞ্চাশ মিটার দৌড় দ্বিতীয় আফিফা, আমিনুলের মেয়ে। পঞ্চাশ মিটার দৌড় তৃতীয় জাকিয়া। পঞ্চাশ মিটার দৌড় তৃতীয় জাকিয়া,
থাক দেয়া যা।
জাকিয়া, জাকিয়া, জাকিয়া। বাদাম কুড়ানো প্রথম তাসফিয়া, বাদাম কুড়ানো প্রথম তাসফিয়া। এই তাসফিয়া ফার্স্ট হয়ে গেছে। বাদাম কুড়ানো তাসফিয়া ফার্স্ট।
এই কুলে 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 কুলে, তালি হবে তালি হবে তালি হবে।
সবচেয়ে ছোট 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 হচ্ছে প্রাইস, সরি প্রাইস ছোট না, মানে ম্যান ছোট। বাদাম কুড়ানো দ্বিতীয় আরাফাত, আলমগীরের ছেলে আরাফাত, আরাফাত আলমগীরের ছেলে।
আইসে আইসে আইসে,
আলমগীর আরাফাতের পক্ষ থেকে আলমগীর রিসিভ করতেছে। সবচেয়ে ছোট ছেলের পুরস্কার বড় লোকে নিচ্ছে আর কি। বাদাম কুড়ানো তৃতীয়, বাদাম কুড়ানো তৃতীয় আরাফাত শাহজাহানের ছেলে, আরাফাত শাহজাহানের ছেলে। গুপ্তধন, গুপ্তধন প্রথমে এসে অনি, অনি, অনির সিরিয়ালে থাকো, সিরিয়ালে থাকো, এদিকে এসো।
হাসি হাসি হাসি,
দ্বিতীয় অয়ন, সিরিয়ালে থাকো, উঠো না, উঠো না।
যাও।
তৃতীয় জুনায়েদ, জুনায়েদ, একজন একজন অনি উঠো, অনি ফার্স্ট পুরস্কার গুপ্তধন, গুপ্তধন ফার্স্ট হচ্ছে অনিক, দ্বিতীয় অয়ন, দ্বিতীয় অয়ন, তৃতীয় জুনায়েদ। দাঁড়াও দাঁড়াও, জুনায়েদ পরে, হ্যাঁ যাও। তৃতীয় জুনায়েদ, বিস্কিট দৌড়, বিস্কিট দৌড় মেয়ে প্রথমে হচ্ছে আফিফা, আনিসের মেয়ে আফিফা, আফিফা বিস্কিট দৌড় আফিফা, আফিফা একটু জুড়ে আসো। বিস্কিটের সময় তো ফার্স্ট হয়ে গেছে, এখন কেন লেট? বিস্কিট দৌড় আফিফা, সেকেন্ড মাইশা ফরাজি বাড়ি, মাইশা,
হাততালি হাততালি।
মাইশা ফরাজি বাড়ি
এই এই রাইহান, ফরাজবাড়ি নাম্বার কত? পুরস্কার নাম্বার কত?
দ্বিতীয়, দ্বিতীয়।
আরে সেটা না, এই পর্যন্ত কত গেল?
ও আচ্ছা আচ্ছা, ফরাজি বাড়ি এই পর্যন্ত দশটা পুরস্কার নিয়ে নিচ্ছে।
কত গেল?
হ্যাঁ, বিস্কিট দৌড় তৃতীয় বুসরা, বিস্কিট দৌড় তৃতীয় বুসরা। মোরগ লড়াই, মোরগ লড়াই ছেলে প্রথম জাহিদ, মোরগ মোরগ লড়াই জাহিদ ফার্স্ট, দ্বিতীয় আকিব,
ডাক্তার কই? শেষে শেষে গুলো তো তাড়াতাড়ি আয়। আরে না, একটু কি লাগবে, কারণ কি সহ্য হচ্ছে না, সহ্য করতেছে না।
দ্বিতীয় আকিব, তৃতীয় রনি, তৃতীয় রনি। গেস্ট যারা আছেন স্টেজে আসেন পুরস্কার দেওয়ার জন্য, আসেন আপনি।
দেখো গেস্ট কারা আছে, একটু ইনভাইট করো।
তৃতীয় রনি, তৃতীয় রনি, রনি কোথায়?
গেস্ট কারা আছে, গেস্ট
আমরা ছোটদের সব পুরস্কার দিয়ে ফেলছি, এখন বড়দের দিব।
নাতিন নাতিন নাতিন
তৃতীয় পুরস্কার পারবিন,
যে তুলতে চায়, যে তুলতে চায়।
যে না করবে আমরা তুলবো না, যে না করবে তুলবে না। তৃতীয় পারবিন। বালতিতে বল নিক্ষেপ মহিলা প্রথম শিউলি, প্রথম শিউলি। কে কে আসছে? ঠিক আছে। দ্বিতীয় ফাতেমা, ফাতেমা বালতিতে বল নিক্ষেপ, দ্বিতীয় ফাতেমা। জিলুমা দেন।
তৃতীয় মাইশা, মাইশা পরে, মাইশা পরে, দ্বিতীয় বলছি ফাতেমা দেন।
তুই দুইটা ফেলছস?
তৃতীয় মাইশা,
এই লেগেছে, এই লেগেছে।
মাইশা স্টেজে আসছে, মাইশা ছবি তুলবে, স্টেজে আসছে মাইশা। পরবর্তী পুরস্কার, পরবর্তী পুরস্কার বস্তা দৌড়। প্রথম ইমান আলী, প্রথম ইমান আলী।
আমি তো আমি তো প্রথম।
আমরা আমরা তার কাছ থেকে একটু শুনতে চাই বস্তা দৌড়ে কিভাবে জিতলো প্রথমে, তার টেকনিকটা কি? আর ওই সময় বস্তার সবাই দেখে নাই, একটু লাভ দিয়ে দেখাইতে হবে।
বস্তা দৌড় দ্বিতীয় রফিকুল ইসলাম তুতা ভাই, বস্তা দৌড় দ্বিতীয় রফিকুল ইসলাম তুতা ভাই। প্রথমে দ্বিতীয় তুতা ভাই, বস্তা দৌড় তৃতীয় রফিকুল ইসলাম তুতা ভাই।
এখন আমার দিতে মন চাইতেছে না, হ্যাঁ দিতে মন চাইতেছে না।
রফিক তুতা ভাই এবং ইমান কাকা, তুতা ভাই এবং ইমান কাকা থেকে আমরা একটা জিনিস বুঝলাম, তারা কৃষি কাজ করে, তাদের শরীর পাতলা, আমাদেরও কৃষি কাজ করতে হবে। আর তৃতীয়, তৃতীয় হচ্ছে বস্তাদৌড় জাহিদ, জাহিদ, জাহিদ হচ্ছে স্টেজ একটু একটু ফাঁকা হোক, স্টেজ একটু পিছান। হাড়িভাঙ্গা প্রস্তুতি নেন, হাড়িভাঙ্গা প্রথম, প্রথম মিলন ভাই, হাড়িভাঙ্গা মিলন ভাই কই আসেন? হাড়িভাঙ্গা নিয়ে একটু কনফিউশন আছে, আমরা মিলন ভাইকে অনার করলাম। না না, আমরা মিলন ভাইকে অনার করছি, কারো মনে যদি কোশ্চেন থাকে। দ্বিতীয় পুরস্কার এমদাদুল হক, আমার বাবা, আব্বা কোথায়?
ঠিক আছে।
বুরহান নে, আব্বার বদলে বুরহান, বুরহান নিচ্ছে।
আরাফাত।
এমদাদুল হক তৃতীয় পুরস্কার গোলাম মুস্তফা দুলাল কাকা নিজে উপস্থিত আছেন, সবাই পিক দেন। ও জুড়ে জাকির পুরান পুরস্কার মধ্যে দিব। আচ্ছা, মেয়েদের পক্ষে জাকির রিসিভ করতেছে, ঢাকার গেস্ট মেহেদি, মেহেদির পক্ষে জাকির রিসিভ করতেছে। দ্বিতীয় পুরস্কার ফজলুল হক মাঝিহাটির আঙ্কেল আমাদের। তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার আবারও জাকিরকে দেওয়ার জন্য অনুরোধ করতেছি, মেহেদি। তৃতীয় পুরস্কার মেহেদি।
আরেকজন নাও, আরেকজন নাও।
নাদিম। তারপরে ক্রিকেট টিম প্রস্তুতি নাও সবাই, ব্যাপক ব্যবধানে জয়লাভ করার জন্য আমরা ব্যাপক আসলে স্টেজ ভেঙে যেতে পারে, কারণ এই প্রথম কোন বিবাহিত একাদশ জিতলো। আমরা কোথাও বিবাহিত একাদশকে জিততে দেখি না। সবাই একটু পিছাই। না না, ক্রিকেট ক্রিকেট একটা দেন। Photo session, photo session. আচ্ছা, ক্রিকেট টিম স্টেজে চলে আসো, আপনারা একটু পিছিয়ে যান।
Hello cricket team, cricket team.
চাই।
মনোবল, একতার মনোবল ছিল বিধায় আমরা জিতছি।
বিবাহিতদের শক্তি থাকে ঘরের ভিতরে, ঘরের থেকে সাপোর্ট না দিলে এটা সম্ভব না। ঘর থেকে আমরা সাপোর্ট পাইছি, এই জন্য আমরা ক্রিকেটটা জিততে পারছি। এই প্রথম বিবাহিতরা কোন টুর্নামেন্ট জিতছে।
ইভেন কি ফুটবলে আমরা লাস্ট পাঁচ মিনিট পর্যন্ত প্রতিযোগিতা করছি, লাস্ট পাঁচ মিনিটে যাই হেরে গেছি।
আচ্ছা, আমাদের এই ভাইয়ের বিবাহিত ভাই ওনারা ক্রিকেট ম্যাচ দিচ্ছে, তার মানে আমরা এটা বুঝতে পারলাম কোনো কিছু জিততে হলে, কোনো কিছু প্রচেষ্টা হলে নারী পুরুষ দুইজনেরই সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন, একা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ জানি।
আচ্ছা, বিবাহিত টিম কই?
বিবাহিত cricket team, cricket team captain, captain যারা খেলছো আসো, উপরে আসো, সবাই আসো, সবাই আসো। কই খেলোয়াড় কই? একটু সিরিয়ালে। এই এই ক্যাপ্টেন একটু পিছিয়ে দিয়ে এদিকে, এই ক্যাপ্টেন
আমরা চাইপা লই না একটু, এত চাপ হইন। হ্যাঁ, ওই সামনে না চলবো।
ফুটবল, ফুটবল শেষ। পুরস্কার, পুরস্কার সভাপতি এবং সভাপতি এবং উপদেষ্টা পুরস্কার দিচ্ছে। সভাপতি এবং উপদেষ্টা সবাই হাত তালি দেন, জুড়ে হাত তালি। বিগ ইভেন্ট, বিগ ইভেন্ট, ক্রিকেট খেলা, বিগ ইভেন্ট।
লড়াইলে ছবি উঠতো না, ব্লার হয়ে যাবো বেটা।
হ্যাঁ সবাই নেমে যান, পুরস্কার যারা পাশে নেমে যান। এটা সাকিব একমাত্র গোলদাতা। স্পিড ছিল না, পাঁচ মিনিট থাকতে গোল দিছে, কোনো স্পিডই ছিল না ওদের। এবং মোটামুটি ডিসিশন নিয়েছিলাম মুরগির মাংস গরুর মাংস ওদেরকে দেওয়া হবে না, কিন্তু লাস্ট মুহূর্ত লাস্ট মুহূর্তে আর কি এটাই করা হয়েছে। সভাপতি এবং সেক্রেটারি প্রধান উপদেষ্টা পুরস্কার দিচ্ছে। পুরস্কার সবাই হাত তালি, জোরে হাত তালি, জোরে হাত তালির মাধ্যমে আমরা enjoy করতেছি। আমরা এখন কাঙ্ক্ষিত রেভেল রোডে যাচ্ছি।